আপনাদের আরও মনে করে দিতে চাই যে দত্তডাঙ্গার যে কাজিয়া, সেই কাজিয়াই কিন্তু মতুয়ারা, শত শত মতুয়ারা প্রাণ দিয়ে রক্ত দিয়ে সেই জেহাদি মুসলমানকে তারা পরাজিত করে তারা নিজেরা নিজেদের অস্তিত্ব রক্ষা করেছিল। মতুয়ারা জানে যে তাদের ধর্মকে, তাদের অস্তিত্বকে কিভাবে রক্ষা করতে চায়।
আমরা আমরা
আপনাদের মাধ্যমে বাংলাদেশের বর্তমান যে সরকার তাকেও জানিয়ে দিতে চাই, আপনার স্মরণ রাখা উচিত, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল আপনারা দাবি করেন ত্রিশ লক্ষ মানুষের শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যদি ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়, তার মধ্যে পঁচিশ লক্ষ মানুষ ছিল হিন্দু এবং সেই পঁচিশ লক্ষ মানুষের মধ্যে মতুয়া ছিল কুড়ি লক্ষ মানুষ। তাদের আত্মবলিদানেই বাংলাদেশ স্বাধীন হয়েছে।
জয় হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আপনারা যারা প্রচার মাধ্যমে এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জানাই। আমরা আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করতে আমরা বাধ্য হয়েছি। আমরা কম বেশি প্রত্যেকেই অবগত আছি, বাংলাদেশের যশোর জেলার দহর মহিষাহাটি এলাকায় গত বাইশ তারিখ অর্থাৎ বাইশে মে দু হাজার পঁচিশ মতুয়াদের কুড়িটি পরিবারের উপর যে পাশবিক নির্যাতন হয়েছে, লুটপাট, দোকান লুটপাট এবং প্রত্যেকটা বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। বাংলাদেশের বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারই মৌলবাদী যেসব জেহাদি সন্ত্রাসী তারা বাড়িঘর লুট করে জ্বালিয়ে দিয়েছে মতুয়াদের পরিবার। আমরা আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং মাননীয় রাষ্ট্রপতিকে, আপনারা অবিলম্বে আমাদের যে দাবি, বাংলাদেশে মতুয়া এবং হিন্দু পরিবারের উপর যে অত্যাচার, আপনাদের মাধ্যমে সেই অত্যাচার বন্ধ করুন। আমরা আপনাদের কাছে সেই আবেদন রাখি। পাশাপাশি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যেখানে যে সংগঠন আছে প্রত্যেক সংগঠনকে আমরা বার্তা দিতে চাই, যদি অবিলম্বে এই নির্যাতন বন্ধ না হয়, আমরা সাংগঠনিকভাবে বাংলাদেশ এবং ভারতবর্ষের যত মতুয়া আছে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব। আপনাদের মাধ্যমে বাংলাদেশের বর্তমান যে সরকার তাকেও জানিয়ে দিতে চাই, আপনার স্মরণ রাখা উচিত, বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল আপনারা দাবি করেন ত্রিশ লক্ষ মানুষের শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। যদি ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়, তার মধ্যে পঁচিশ লক্ষ মানুষ ছিল হিন্দু এবং সেই পঁচিশ লক্ষ মানুষের মধ্যে মতুয়া ছিল কুড়ি লক্ষ মানুষ। তাদের আত্মবলিদানেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আরও মনে করে দিতে চাই যে দত্তডাঙ্গার যে কাজিয়া, সেই কাজিয়াই কিন্তু মতুয়ারা, শত শত মতুয়ারা প্রাণ দিয়ে রক্ত দিয়ে সেই জেহাদি মুসলমানকে তারা পরাজিত করে তারা নিজেরা নিজেদের অস্তিত্ব রক্ষা করেছিল। মতুয়ারা জানে যে তাদের ধর্মকে, তাদের অস্তিত্বকে কিভাবে রক্ষা করতে চায়। আপনাদেরও হুঁশিয়ারি দিতে চাই বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের মতুয়ারা এবং ভারতবর্ষের মতুয়ারা এখন প্রস্তুত। যদি আপনারা অবিলম্বে এই নির্যাতন বন্ধ না করেন তাহলে আমরা দুই দেশের সমস্ত মতুয়ারা মিলে এর প্রতিরোধে নামব এবং যাতে আমাদের যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিয়ে আমাদের ধর্ম, আমাদের জাতি, আমাদের ভক্তদের আমরা রক্ষা করব। এই বার্তা আপনাদের মাধ্যমে আমরা দিলাম। আজ আমরা চিঠিটি দিচ্ছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এবং কপি টু আমাদের মাননীয় রাষ্ট্রপতি এবং মাননীয় হোম মিনিস্টারকে। আমরা আবেদন রেখেছি এই চিঠির মাধ্যমে যে আপনারা উপযুক্ত ব্যবস্থা নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতন, মতুয়া নির্যাতন, সেই নির্যাতন বন্ধ করার জন্য আমরা আপনাদের কাছে আবেদন রাখছি লিখিতভাবে।
এটা মধুয়া
মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা এই আবেদনটা রাখছি।
কি হচ্ছে বাংলাদেশে কোথায়?
বাংলাদেশের যশোর জেলায় দহর মহিষাটি অঞ্চলে সেদিন বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে মতুয়াদের একটা বাৎসরিক অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে বহু সংখ্যক মতুয়া আসবেন এবং দল আসবেন। সেই দলে যখন প্রসাদ তৈরি হচ্ছে, এক দল দুষ্কৃতী অর্থাৎ ইউনূস বাহিনী দুষ্কৃতী, তারা এসে সেই মতুয়াদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং বাড়িঘর লুট করে, তাদের দোকান লুট করে, পরবর্তীতে সমস্ত বাড়িগুলো অগ্নিসংযোগ করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। তারই প্রতিবাদে আজকে আমাদের এই সম্মেলন।